হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের সবার? I hope তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে ওরে বাপ রে, এটা কি ছিল রে ভাই? আজকে তোমাদের মাঝে আবারও আমি ফিরে এসেছি নতুন এক ফাইটিং গেমে স্বাগতম জানাতে। আজকের এই গেমটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আর এই গেমটার নাম হচ্ছে ক্লাসিক ডাইনো। আরও কিছু রয়েছে বা ডাইনোসরস যাই বলো, এটা one kind of fighting game. এটা আগেকার ওল্ড মডেলের একটা গেম, যা ওই সময়কার মানুষের কাছে খুবই প্রিয় ছিল বা প্লেয়ারদের কাছে অনেক মজাদার এবং ইমোশনাল ছিল। যারা ওল্ড প্লেয়াররা রয়েছে তাদের কাছে এই গেমটা খুবই মজাদার এবং ইমোশনাল হতে চলেছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তাহলে চলো গেম প্লেটা শুরু করা যাক। ও সরি সরি, তার আগে এই গেমটার স্টোরিটা শুনলাম। এই গেমের স্টোরি হচ্ছে এখানে চারটা মেম্বার রয়েছে একটা টিমের। এই টিম থেকে চারটা মেম্বারের মধ্যে যে কোনো একজনকে আমরা খেলতে পারবো। এবং আমাদের এই গেমের মূল স্টোরি হচ্ছে এখানে অনেক শত্রুরা রয়েছে, অনেক গুন্ড পান্ডারা রয়েছে, গুন্ড কেন গুন্ডা গুন্ডা পান্ডারা রয়েছে, যারা কিনা আমাদের দেশকে আটক করে রেখেছে এবং আমাদের দেশের বিভিন্ন জায়গায় তারা আস্তানা করেছে। আর আমাদেরকে প্রত্যেকটা আস্তানায় গিয়ে গিয়ে তাদেরকে মেরে ওই আস্তানাকে ধ্বংস করতে হবে, অর্থাৎ আমাদেরকে লড়তে হবে তাদের বিরুদ্ধে। আমরা কিন্তু কোনো সুপার হিরো নই, মানে এই চারটা প্লেয়ার কোনো সুপার হিরো নয়। তাদের এক একটা অ্যাবিলিটির দ্বারা তারা ফাইটে অনেক উৎসাহী এবং অনেক দক্ষ। তো এই চারজন ফাইটার রয়েছে, তো এই চারজনের মধ্যে আমি একজনকে নিতে পারবো এবং তাদেরকে দিয়ে গেম প্লে করতে পারবো। আর একটা কথা বলে দিই, এখানে যদি তোমরা মারা যাও কোনো কারণে, তাহলে তোমরা আবার রেপিটেশন করতে পারবে, অর্থাৎ আবার খেলতে পারবে ওখানেই। তো তিনবার মারা যাওয়ার পর তুমি প্লেয়ার চেঞ্জ করতে পারো, এটা তোমাদের ইচ্ছে মতো ভাই, তোমাদের উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো বেশি কথা না পারে গেমের কথা বলি। তো let's go, চলো শুরু করা যাক।
বন্ধুরা, তোমরা তো এখন দেখতেই পাচ্ছ আমাদের মিশন 1 শুরু হয়ে গেছে, আর কিছু ডাইনোসর আমাদেরকে স্বাগতমও জানিয়েছে। তো এটা আমি, যেটার নাম হচ্ছে মুস্তফা, এটার নাম এটাকে আমি বেছে নিয়েছি খেলার জন্যে। তো স্টার্ট শুরু করা যাক আমাদের মিশন 1। ও ভাই রে ভাই, কি মাইরটা দিল! ওই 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 ভাইয়া, কেমন লাগে, কেমন লাগে? আমাকে মারতেছিস? হ্যাঁ, আমাকে মারতেছে। ওই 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 ওই, কেমন লাগে? হ্যাঁ, উড়িয়া বা হুইয়া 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 করছে। ও সরি। তো চলো, ও ভাই এক ঘুষিতে দরজা ভাঙিয়ে দিয়েছে। এখন দেখো কি ভাঙবো, তোকে ভাঙবো, দাঁড়া। ওই নিশো, কেমন লাগে আমার সাথে পাঙ্গা? আমার দেশে এসে, মানে আমার এলাকায় এসে আমার সাথে গুন্ডামি, আর আমার আবার তুই নে খা। ওরে ভাই রে ভাই, কেটে মরে না কে? হ্যাঁ আবার। ও ভাই, ওর কাছে গান আছে, আচ্ছা গানটা নিব।
কেমন লাগে, কেমন লাগে, হ্যাঁ কেমন লাগে, কেমন লাগে গানে? গুলি করে দেবো, ঝাঁঝরা বানিয়ে দেবো, একটা ঝাঁঝরা বানিয়ে দেবো। ওরে ভাই রে ভাই, অসাম, ও অস্থির। ওরে ঘুষি হচ্ছে কিন্তু কিছু হবে না। নে, আরে ভাই খালাম, নে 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 নে। ইয়া, এই তো এই গানটা নিয়ে নি। ও সেই, ও আরে যা, ও ভাই রে, ও ভাই লাভ দিয়েছে কি। ওরে কে রে, ও মোটু এসেছে, মোটু তো দেখাচ্ছি, দাঁড়িয়ে টাকলা মোটু আবার উঠেছে, আমাকে মারতেছে। ওই ওই একটা চান্স দিব না, ঝাঁঝরা করে দেবো রে। ওই তুই আবার কে রে পিছন থেকে অ্যাটাক করিস? ওই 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 ইয়াহা, বম পেয়ে গেছি, এবার তোকে দেখাবো মজা। গো গো বলেছি, এবার কে? এ এটা তো সেই, এটা তো মিশন ওয়ানের সেই বসটা। একে আমাকে হারালে এই মিশন ওয়ান কমপ্লিট হয়ে যাবে। এই দেখো, এই ডাইনোসরকে কি জানি দিবে। এই দেখো দেখো মারতেছে, আর মারলে ওই খেপে যায় আর আমাকে মেরে দেয়। নে বম খা। আগে ইয়েটাকে মারি, ডাইনোসরটাকে মারি, তাহলে ওই ডাইনোসর আমাকে কিছু করবে না, ওকে মেরে দিব। দেখো এই তো ডাইনোসর ঠিক হয়েছে। আরে ভাই গুলি করে দিয়েছে, দেখো ডাইনোসর সবুজ হয়ে গেছে, আর এখন চলে যাবে। ওই আরে ভাই কেমনে মরবো না আমি। ইয়া নে খা, কেমন লাগে। ইয়া হুইয়া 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 করে মারতেছে। ওই ডিসুম, এটা হচ্ছে ফ্লাইং কিক। এই এই দেখো, এটা ফ্লাইং কিক দিল, আমাকে মারতেছে। লাগে না কেন এইভাবে বোঝা যায় না, বুঝছো? এটা একটু সমস্যা। তবে গ্রাফিক্সটা সেই, মানে অত আগেকার একটা গেম, তাও কি সুন্দর গ্রাফিক্স। ওরে মরলাম, মরলাম রে, মরলাম, লাভ দিল না। আরে আর একটু আছে হেল্প। আর রে শেষ পর্যন্ত এ মেরেই দিল। এই দেখো মারবো, দেখো আবার চলে আসবে, দেখেছো? এই জন্য এটা আমার ভালো লাগে। হচ্ছে কি সে আটকে আটকে যাচ্ছে কেন? না রে ভাই, এরকম হলে তো খেলা যাচ্ছে না। ও ভাই অলরেডি আমি মেরে দিয়েছি ভাই। দেখো বসকে মারলে সবাই মরেছে। ও কি সেই, আমি জিতে গেছি, মিশন ওয়ান কমপ্লিট ভাই। তো এগুলো দেখার দরকার নেই, এগুলো পয়েন্ট পেয়েছি, যাই হোক ভাই, দেখেছো তো? ওই যে এই মিশনটা গেছে, এবার জঙ্গলে যাবো। এ থোপ না, দেখো ভাই থোপ না কেন গেছে, ফুললে লাল গোল হয়ে গেছে। এবার হচ্ছে the swamp forest episode 2, মানে মিশন 2। ও ভাই আমি গাড়ি নিয়ে এসেছি, কি সুন্দর ভাই রে, আমি গাড়ি নিয়ে এসেছি। আর বাইরের দিক দিয়ে নয়েজ হচ্ছে ভাই, ওটা তোমরা কিছু মনে করো না। তো চলো আমরা, ওরে রে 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 রে, কে রে, কে, কে, কেউ মারবো, কেউ ছাড়বো না, এ লাল হয়ে গেছে। ওই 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 ওই, ওই, এ নাহলে আমাকে পিছন থেকে গুঁতো করে দিবে। দেখ, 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 আরে ভাই একেও মারবো, হলো না কে?
এটা কে? দেখ তো ডাইনোসর ওকে মারছে। আর ডাইনোসর, ইয়েস, দেখো কীভাবে মেরেছি। আরে আমাকে মারতেছে খারাপে, খারাপগুলো আমাকে কেন মারে? আমি এইভাবে যাবো। ওই ইয়া, ও সেই কিক ছিল ভাই, মাথা ঘুরে গেছে খারাপের। আবার এই যে পিছন থেকে কি জানি এসে মোটু আসে একটা, লাল মোটু, লাল মোটু এসে ইয়ে করে, ওই যে ওক জায়গায়, ওই দিল দিল দিল, ওকে। ওই দেখছি ওর মাথা কি কুচিন্তা হচ্ছে। আরে ভাই রে, না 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 না, ও ভাই একটু দিয়ে দিয়েছিল। নে খা মর। চলো একে জাগালে আমি শেষ, একে জাগাবো না। তো চলো আমরা পানির মধ্যে এখন ফাইট করবো। চলো লাভ দিই, ইয়ো ওই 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 আ হি হি হি, ইয়া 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 ইয়া, কেমন লাগে ইয়া ইয়া ইয়া। সব কি জানি গান হাতে নিয়ে এসে একটা গুলি করে পারে না। একটা বম পেয়েছি, নে বম খা। ও এসছে কেমনে জানি মারতে, আরে রে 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 রে, লাভ দিব হলো না, না রে না রে না রে না রে, আরে হচ্ছে না কেন, নে মরতো, আমাকে তো হেলথ কমাই দিছে। আমি আর একবার যদি টাচ খাই, টাচ খাইলে শেষ, আবার মরে যাব। সমস্যা নাই, এটা ইনফিনিট, ওর মরলে সমস্যা নেই। দাও বম মেরে দিয়েছি। ওই এ হে মেরে দিল রে ভাই। এর হচ্ছে ওই দেখো কি করে বল, সব এরা আমার ওয়ার্নিং দিচ্ছিস, নে নে খা। এই দেখো এখান থেকে আমি চেঞ্জ করতে পারবো, তো আমি এটাই নিই, এটা আমার ভালো লাগে। এই দেখো হাতে কি ধরায় দিছে, তুইও খা। ও শেষ নাকি? আরে ওই বম, মিসাইল বম খেয়ে শেষ ভাই। ওই দেখো কাছে গেলে ধরবে, ধরবে, এইভাবে মেরে দিবে সেই না। এবার দেখো আমি একটা ছুরি নিয়েছি। তো এবার আসছে মনে হয় বসের ডেরায় মনে হয় চলে গেছি বন্ধুরা। তো দেখি বসের ডেরায় কি আছে। এই টায়ারগুলোকে সরালে আমরা যেগুলো অনেক কিছু পাই সেগুলো আমাকে কালেক্ট করতে হবে করে। ও আর এই দেখো, ওই দেখো ওখানে বম ফেলে দিয়েছে, ব্লাস্ট হয়ে গেছে। ও সেই বম মেরে উড়ে দিচ্ছি ভাই। ওই দেখো এটা হচ্ছে মোটকু টাকলা ছুরিয়ালা বস। কি ভাই, ওয়ে ও ভাই মেরেছি, মারলো। আমার লাভ দেয় কি, আমাকে মারতিসু? হেলথ কি ভাই? ওকে, ও সেই, ওরে ঘুষিয়ে দিছে খারাপে। হইয়া হইয়া, আমাকে মারতেছিস, দেখিয়ে দেবো। আরে বাপরে, খারাপের চান্স দিব না। ওই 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 আমাকে মারতেছে, মরে নাকি? ওই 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 ওই, আরে ভাই রে, এর যত বড় শরীর ভাই, এই মোটকু শরীরে যদি আমি উপরে উঠি আমার হা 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 করেছে। আরে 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 আরে, কি লাভ দেয় ওই। আর একটু একটু বলতে, আরে কখন মারলো, কোন দিক দিয়ে? মোটকু শরীর যদি আমার ঘাড়ের উপর সরে ভাই, তাহলে হবে। ওকে চলো আবারও চলে এসেছি আমি। ওকেই মারবো, ওগুলোকে না মারলেও হবে। আর রে এগুলো আবার আমাকে মারিচ্ছে। ও ভাই আর একটু আছে। ওরে রে রে রে, ভাই রে ভাই, সেই মারাত্মক ভাই। আর একটু, এই তো ভাই, অবশেষে আমি এই মোটকুকে আমি মেরে ফেলেছি। দেখো ওই বসকে মারলে সবাই মরে যায়, আর আমি এই মিশন 2ও কমপ্লিট করে ফেলেছি। ইয়েস! তো চলো এবার আমরা মিশন 3কে কমপ্লিট করার জন্য চলে যাই। এই দেখো ফরেস্টটি আমরা কমপ্লিট করেছি, এবার কোথায় নিয়ে যাবে? ও এটা হলো সেই বস যেটাকে আমরা একটু পরেই আমরা এর সাথে দেখা করবো। চলো এই যে এই জায়গায়, এই হিল রোডে, হ্যাঁ হিল রোডে আমরা গাড়ি নিয়ে আসবো। ও সরি, গাড়ি নিয়ে ওই আসছিস, বসে আছে আমার জন্য অপেক্ষা করতেছে, দেখছো খারাপগুলো আমার জন্য অপেক্ষা করতেছে। আমি হলাম বডি বিল্ডার, মানে বডি বিল্ডার বলতে আমি হলাম স্বাস্থ্যবান একজন লোক। আমার সাথে লোক, এই তো আমার দোস্ত চলে এসেছে। হ্যালো দোস্ত, কি অবস্থা, ভালো নি? আমিও যাই তোমার গাড়ি নিয়ে মারতে। এই দেখো এবার আমরা গাড়ি চালাবো এবং গাড়ি নিয়ে সবাইকে উড়িয়ে দেবো। দেখছো এই গেমটা খুবই মারাত্মক না? ওই দেখো সবাইকে উড়িয়ে দিচ্ছি। ওই কেউ কেউ ইয়ো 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 কেমন লাগে রে? ওই বাইকও শুদ্ধ ভেঙে দিচ্ছি। আর এই তো মোট এই বাইক লাগে, এই তো ও সবাইকে মেরে দিয়েছি। ওই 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 এই এই বসে আছে সবগুলো, আমি সব কাকেও বসতে দিব না, সবাইকে মেরে দেবো। <laughs> ও এই যে এটা তোমাকে দেখালাম না, বাইকে একটা চুলো রে মনে, ওকে মারতে হবে। ওকে আমি গাড়িতে ওকে মারতেছি, এইবার ঠেকিয়ে ঠেকিয়ে, তাও কই রে, ভালোই মারছি এভাবে। দেখো গাড়ি এখন ব্লাস্ট হয়ে যাবে আমার, কেন ব্লাস্ট হয়ে যাবে, এখন আমাকে ওকে মারতে হবে। কিন্তু ওই গেল তো কত গেল পিছনে, ওই গাড়ি, এই গাড়ি আমার শেষ। এ কে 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 আয়, আরে ভাই গাড়ির সামনে, না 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 না, আরে ভাই, আরে হচ্ছে না তো, আয়, আরে ভাই, আরে হলো না রে, মার খেলে গেলাম। এই তো হয়ে গেছে। এটার পাওয়ার অত বেশি না বুঝছো, এই জন্য খালি বাইকের জন্য একে মারা যায় না। এই দেখ কেমন লাগে, ওই কি অবস্থা। আমি এখন মিশন 3ও কমপ্লিট করে ফেলেছি বন্ধু। I am a bad now. Okay, কি সুন্দর খেলা না, তোমাদের কেমন লেগেছে বলো? এই তো আমরা গ্যারেজে চলে এসেছি, এপিসোড 4 মানে মিশন 4 জ্যাক্স গ্যারেজ। এই যে এইটা হলো আমাদের সেই বস। এই যে হাত দিয়ে দেখো কীরকম ইশারা করছে, সবাই চলে আয় চলে আয়। আর সবাই ব্যায়াম করছে না কি করছে, মোটকু দেখো কি করছে, আরে হাসছে। ও ভাই আমি চলে এসেছি, nice place, now it's then mine. এই দেখো বস চলে গেছে, এই দেখো পাথর দিয়ে সবার মাথা ফাটাবো দেখবে, ওরে এই তো ফাটাইছি, মাথা ফাটিয়ে দিছি। আমাকে চিনিস না, ওই বাপ খায়া ফেলাবো সবগুলো। এ দেখো গান দিয়ে বাড়ি দিব দেখছো, আরে পিছন থেকে লাগতে মারে। ওই সবাইকে যদি না মারছি রে। হ্যাঁ হইয়া হইয়া এই গ্যারেজের বাইরে এখন ভাই, এখনো গ্যারেজের ভিতরে। এই তো কেবল কেন গ্যারেজের ভিতরে গেলাম, একটু খাবার দাবার করে নি, নাহলে আমার হেলথের যা অবস্থা। ওই ও মরছে, আমাকেও মারছে। ওকে ওকে, বম কেন নিতে পারতেছি না? ওই এটা হচ্ছে আরেকটা বসের মধ্যে বস, দেখছো? আমাকে মেরে মারবে মনে হচ্ছে, সর্বশেষ আমি মেরেই মরে যাবো নাকি। এই দেখো, এই দেখো, এটা কিন্তু মিশন 1-এর বস ছিল, এখন মিশন 4-এ চলে এসছে। এই না ঘুষি খা, কেমন লাগে খা। তো আমি এটা দিয়ে খেলবো, এটা দিয়ে ভালো লাগে আমার, কিছু মনে করো না। বম ধাম বম ধাম বুম বুম, একটাও কিছু হলো না। একে মারতে হবে খারাপ, ওর পাওয়ার বেশি নাই, লাত খায় এরা।
নে মরছে। কি হলো, কি জানি পালাম আমি। কেমন লাগে গুলি, হেডশট মেরে দেবো একেবারে। হইয়া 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 হাইয়া হুই। কি রে, গেল কে মারতে পারলাম তো। খা গুলি খাক। ওরে শট, ওরে ভাই মরে না কে রে? দেখো কি থাবা দিল। এই নে টুকি, ও হো হো, বম খেয়ে শেষ। ক্ষমা চাওয়া লাগবে না, আমি জানি তুই ক্ষমা চাস নে। এবার এইটা দিয়ে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবো। এবার এইটা ভাঙবো কে রে, ভাঙে না কে? ওই আবার পিছন থেকে মারা। নে সব মরছে দেখ, একে মারাই যায় না। এটা ছুরি ম্যানগুলো কোত্থেকে যে আসে? ওই ওই হ্যাঁ এই যে ছোটটা দিয়ে ভাঙবো, তারা কাকে মারে আর কে মরে। হাই হাই, হ্যাঁ, চলো যেতে হবে তো। চলো প্রায় আমরা বসের আর কাছে চলে এসেছি। ও ভাই, কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। মোটু হোক আর ঠিক, ও আয় আয়। ওরে ভাই সেই ছিল এটা। আর কেউ আসবি? এই তো গান পেয়ে গেছি, করবো নি এই গানটা নিয়ে। এই গানটা নিয়ে যদি ইয়া হয়, এ দেখো ওই সে ও এটা মরে না কে রে, রাগ যা ধরছে না। ও সে এটা আবার কোন স্কিল যে দিল আমি নিজেও বুঝতে পারি না এটা। তো নে খা গুলি খা। হা হা হা, কেমন লাগলো রে? গেছি যা এখন যাই।
এই তো ফাইনালি আমরা সেই বসের কাছে এসেছি। বসের কাছে এখন বসকে আমরা মারবো। বসের গুলি আছে যতক্ষণ করে মারবো আমি শতক্ষণ। হে হে, দেখেছো কিভাবে ঘুরে? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। ওই ওই দেখো দেখো, ওরে ভাই ফ্ল্যাশের মতো দেখো, এটা আমি এমনি ফ্ল্যাশ বলি। এই দেখো মারতেছে, দেখো বোঝা যায় না। ওরে ওরে ভাই, ও নো, মেরেই দিল। দেখো কিভাবে মানে অনেকগুলো ক্লোন হচ্ছে। এই নে নে নে, কিরে বস, এই তো বস উঠছে। নে আমাকে ছুরি মারতেছে। নে
কে রে মারা যায় না রে। ও সেই ছিল এটা, সেই অস্থির। কোন দিক দিয়ে যে মারতিছে খারাপগুলা। না আমি চেষ্টা করবো। ওহো শিট, আবারও মেরে দিয়েছে, তবে সমস্যা নাই। ওকে আবারও নেমে পড়েছি আমি। ওকে চলো, ওকে ছাড়বো না। ও আরেকটু আছে, বেশি নেই। আরে ভাই আমাকে ছুরি দিয়ে বসাচ্ছে দেখ তো। আরে সবাই তো চারিদিক দিয়ে বসে মারতে থাকে, আমি কখনো পারবো না? আমি পারবো। এই নে ঘুষি খা। তো এবার একে নিব, দেখো এই দেখো বুলডুজার। এবারে হচ্ছে আমাদের হাল্ক ভাইয়া এসেছে। হাল্ক বলতে ও ভাই হাল্ক ভাইয়া কাম করে দেখিয়েছে, দেখো ভাই কি সুন্দর ভাই। Okay I am just cool, কি সুন্দর আমরা করেছি দেখো ভাই সাব, কি সুন্দর লাগছে দেখো। ও আমি দেখো একেও হারিয়ে দিচ্ছি। তো আরেকটা ম্যাচ খেলার পর আরেকটা ম্যাচ খেলবো না, আরেকটা ম্যাচ খেলবো। এই যে এই ম্যাচটা এপিসোড 5টা খেলেই আমরা আমাদের পার্ট 1 শেষ করতে চলেছি। এই দেখো ভাই এর ফাইট দেখো, ওরে মশাল কি সুন্দর, সেই ও সেই জিনিস। দেখো মশাল দিয়ে আমি মারছি সবাইকে। আর মাঝে মধ্যে একটু নয়েজ আসছে ভাই, তোমরা কিছু মনে করো না। ওই ধরো তোমরা মনে করো যে এটা একটা হচ্ছে গেমের গ্লিচ। ওই দেখো রে ভাই রে, না রে না রে না রে, এতগুলো ড্রাগন কেন? সরি ডাইনোসর, আরে ডাইনোসর মিলেই তো আমাকে, ডাইনোসর মিলে আমাকে মারতেছে। এই যে একে রেখে জাগানো যাবে না, একে অবভিয়াসলি জাগানো যাবে না। আয় এই সবগুলোকে ভালো করো, পিটিয়ে পিটিয়ে সবাইকে ভালো করো। দেখছো দেখছো দেখছো, না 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 না, করতে দিব না, আমি করতে দিব না। এ হুইয়া হুইয়া করেছি। নে সব আস, আয় আয়, এক এক করে সবাই আয়। ছুরি মারার জন্য প্রস্তুত। এই দেখো কি স্টাইলে করে। নে আয়, আর কিছু কেউ আসিস নাকি আমি যাবো? এবার তো উপর থেকে পাথর পড়তে পারে, তো আমি হাতে ছুরি নিয়ে থাকি, পাথর আসলে পাথরকে মারবো। ও ভাই গান বেরিয়েছে, গান বের হয়েছে। আরে রে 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 আরে ভাই করলাম না পাথর আসবে। এ দেখো ডেঞ্জার ওখানে সাইনবোর্ড দিয়ে দিচ্ছে। আরও আসিস নে খা, নে আর কেউ আসিস বল।
ওই দেখো এটা কি জম্বি, এটা হচ্ছে সায়েন্টিস্টের ক্রিয়েচার। এই ক্রিয়েচারগুলোই আমাদেরকে মারে। দেখ তো ভাই, আমাকেও ছাড়লো না, আমাকেও মেরে। তারা বিড়ি খাচ্ছে, তারা বিড়ি খা, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া। এই বম খেলো, কেমন লাগলো? এটা দিয়ে আমার ভালো লাগে না, দেখো ও হয় না এটা, এই জন্য আমার ওটাই ভালো। ফ্লাইং কিক দিয়ে খুব সুন্দর, কিন্তু এটা পাওয়ার ভালো আছে, এটার অ্যাবিলিটি হচ্ছে অনেক পাওয়ার ভালো। তো সব আউট হয়ে গেল। এই আছে আবার, হ্যাঁ মারবো নে, খা তুইও খা। আরে সুনুপুটি এগুলো এ এরে ভাই হুগিয়াও হুগিয়াও করেছে। কাক যে কিভাবে মারবো রে, কি করে মারবো রে, ছানা বড়া করে দেবো কিন্তু। আরে ভাই কে বোম মারলো এটা? আমার বোম আমি মারিনি তো আবার। ও ভাই উপর থেকে দেখো ইগলগুলো চলে এসছে, মানে ইগল এখানেও আবার হচ্ছে ইয়া প্রথম মিশনে বসটা চলে এসছে এখানে। কিন্তু একটু আরে আসে আমার ঠাস ঠাস করে মারিয়ে দিল। আর এটা ভালো লাগে না কিন্তু আমার এগুলা। নে তোকে আবার থাপ্পড় মারবো, নে থাপ্পড় বলতে এটা আমি নিবো না, এটাই নি। এই তো আবার চলে এসছে মুস্তাফা। ওকে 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 ওকে, কেমন লাগে রে বন্ধু? আরে ভাই কোন দিক দিয়ে বম মেরে দেয়। ওকে আমি গানটা নিয়ে নি, হ্যাঁ এই তো চলো। ওকে ওকে সেই ও অস্থির। কিন্তু মোটুগুলোকে লাভ দেয় ঘাড়ের উপর, এই জন্য এটা ভালো লাগে না। দেখো কেমনি করে মারতেছে আমাকে, নিয়ে একেবারে পুঁতে দিব একেবারে ঘাড়ের উপর। দেখো আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে ভাই সাব। এটা হচ্ছে ভিলেজ দেখাচ্ছে, ভিলেজকে এই শয়তানগুলা এই দেখছো বললাম না নষ্ট করে দিচ্ছে সব কিছু, আস্তানা করেছে, সব নিয়ে নিবো ওর থেকে। দেখো ভিলেজের ভিতর আগুন জ্বলছে, তাও কেমনে যে এর ভিতরে আসছে। ইয়া সবাইকে উড়ে দেবো, ইয়া হু কি আসবি। এই দেখো এই আবার চলে এসছে, আমি ছাড়বো না কাউকে। নে আমাকে মারতেছে হাতি দিয়ে খারাপগুলা। ইয়াহা কেমন লাগে রে, আমি হলাম মুস্তাফা, আমাকে মারতেছে। চা খেয়ে নি। এবার কি? ও এবার তো আসবে, এবার দেখি কে। Thank you for coming. আচ্ছা এই বুড়োটা আমাকে ধন্যবাদ দিচ্ছে আসার জন্য, because I want will help you, কি জানি। এই দেখো এই খারাপগুলো আমার বুড়োটাকে মেরে দিয়েছে। আর এইটা হলো সেই ভিলেন আজকে মিশন 5-এ, ওকে মারতে হবে। রে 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 কি রে, কি ছিল রে? ওই নিজেও মরছে অবশ্য, সমস্যা নেই। ওই দেখো ভাই ওকে মারবো কেমনে?
এই তো, এই তো পেয়েছি, বাগে পেয়েছি, বাগে পেয়েছি। ও এগুলা সুনুপুটি যদি আমাকে এবার মারে, আরে হবে কিভাবে রে? এই দেখো ওই ছুরিও মারতেছে, গুলিও করতেছে। নে মর, ওকে মারবো আমি, ওকে মারবো। ওই আবার সরে যাচ্ছে, ওই আবার জায়েন্ট হয়েছে জানো এটা। দেখো তোমাকে দেখাচ্ছি, ওকে মারি শেষ পর্যন্ত যদি দেখো গুলি করতেছে, পারতেছে না, হচ্ছে না, কারণ আমি সরে যাচ্ছি। আরে আরে আরে, কখন যে বম মারিচ্ছে, আবার নিজেও মরিচ্ছে। কিসে বম মারা লাগবে, নিজে মরিচ্ছে যে। আমি ওকে মারার ধান্দা করেছি। আরে এবার বাগে পাই, বাবা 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 বাবা, মরে, এই তো নিজে মরছে। আরে কি রে, ধাক্কা দিয়ে দিল রে। নে ওকে, সবাইকে মেরে দেবো। ও গুলি করছে রে হে। আরে অল্প একটু মারলে ওই শেষ, মানে আরেক দাগ। আরে আমাকে আর স্টার্ট, এই তো মেরে দিয়েছি। ওকে আমি একে মারবো, একে নিবো। এই তো কেমন লাগলো বন্ধু? বন্ধু কেমন লেগেছে বন্ধু? কেমন লেগেছে বন্ধু? আরে মেরে দিল, এটা তো চলবি নে। আর একটু ভাই, একটু কই গেল? এবার হাসিচ্ছে। এই তো আমিও মরেছি, দেখ আমিও মরেছি, সমস্যা নাই, আমি জেগে উঠবো। এই তো জেগে উঠেছি, দেখেছো? কিরে ওই ওই ও ভাই, ও সাথে সাথে মেরে দিয়েছি। কে রে কই গেল? ওকে সেই, ও আরে ভাই মেরে দিল রে, ওই দেখো কি বড় জায়েন্টে পরিণত হয়েছে। এই দেখো আমি আবারও চলে এসেছি। তো মাঝে মাঝে ওকে ওকে চলো একেও মারিয়ে দেবো। আর এরকম আসতে স্লো হয়ে যাচ্ছে কেন? দেখো আমাকে মারতে পারে না। আরে, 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 আমাকে একটু সতর্কতার সাথে খেলতে অনেক। আরে দেখো থাবা দিচ্ছে আমাকে, থাবা দিয়ে মারতেছে, আর আমিও ঘুষি দিয়ে মারতেছি। আরে ভাই ওকে চলো চলো চলো। ও সেই অস্থির। ওই দেখ থাবা মারা, থাবা মারা আমাকে মারিয়ে দিল। নে আরে ভাই কি মারা মারতিছে আমাকে, আমি তো নে খা এবার। ওকে সেই ও ও এবার তো ভালো লাগে না। আর একটু ভাই, আর একটু হলে শেষ, সেই মারাত্মক ভাই। ওকে, আরে আবার শেষ মুহূর্তে মেরে পারি না কিন্তু আমি এটা। এই তো আর বেশি নাই, বেশি নাই, বেশি নাই, বেশি নাই। এই তো এক কিকে আর শেষ করে দিয়েছি। হে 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 হে, আমার সাথে লাগতে এসেছিস, মেরে দেবো ওকে, ঝাঁঝরা বানিয়ে দেবো, একে ঝাঁঝরা বানিয়ে দেবো। এই তো আমি আবারও জিতে গেছি একে হারিয়ে। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই, এটা হচ্ছে ফার্স্ট পার্ট ছিল, পরবর্তী পার্টে তোমাদের সাথে দেখা হবে আবারও।